নমস্কার বন্ধুরা, Mina Kitchen Home Recipe-তে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো রান্নার রেসিপি নিয়ে আবার আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে চিকেন কষা। তো আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে রেখে দিয়েছি চিকেনটাকে। আর এখানে নিয়েছি আমি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, আলু, টমেটো। তো চলুন তাহলে শুরু করা যাক রান্নাটা। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি দিয়ে দিলাম তেলের উপরে। নুন, হলুদটাও দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। গাজরগুলো আমি ভেজে নেব। গাজরগুলো আমি দিয়ে দিলাম। গাজরগুলো ভাজা হয়ে গেছে, গাজরগুলো আমি এবারে তুলে নিলাম। ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, ডালচিনি, লবঙ্গ, এলাচ, গোটা জিরে। ফোড়নটা ভালো করে আমি এটা ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, তো আমি এবারে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো আমি একটু বড় বড় সাইজ করে কেটেছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। 1 চামচ রসুন বাটা, রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি দেবো কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটো। 1 চামচ আদা বাটা, 1 চামচের চেয়ে একটু বেশি দিলাম। হলুদ গুঁড়ো 1 চামচ, 2 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা, 1 চামচ তেজপাতা গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ। সব কিছু উপকরণ দেওয়ার পরে ভালো করে মশলাটাকে আমি কষে নেব। হাফ চামচ চিনি অ্যাড করলাম। মশলাটাকে ভালো করে কষে নেব। সামান্য জল দিলাম যাতে মশলাটা না শুকিয়ে যায়। মশলা কষা ফেটে রাখা আগে দইটা দিলাম। চিকেনটাও দিয়ে দিলাম। ভালো করে মশলার সঙ্গে চিকেন কষে নেব। 1 চামচ নুন দিয়ে দিলাম। ভেজে রাখা আলু আর গাজরটাও আমি দিয়ে দিলাম। চিকেনটাতে আমি এবারে চাপা দিয়ে দিলাম, এতে ভালো কষাও হবে আর সেদ্ধটাও ভালো হবে। 2-3 মিনিট মতন আমি চাপা দিয়ে রাখবো, তারপরে আবার খুলবো, দিয়ে আবার একটু কষে নেবো। 2 মিনিট হয়ে গেছে, আবার আমি ঢাকনাটা খুলে দিলাম, দিয়ে আবার কষিয়ে নেবো ভালো করে। দেখুন কত জল বেরিয়েছে, আমি এখনো একদমই জল দিলাম না, তার আগেই এত জল বেরিয়েছে।
চিকেনটা ভালো করে কষিয়ে নেব। ফের চাপা দিয়ে দিলাম। এবারে আমি ঢাকনাটা খুলে নেব। ভালো করে কষা হয়ে গেছে চিকেন। তো এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। সেইটা আমি গরম জলটা অ্যাড করব না, নর্মাল জল আমি অ্যাডটা করব। নুন দিয়ে দিলাম। চিকেনটাতে আমি গরম জল অ্যাড করলাম না, নর্মাল জল অ্যাড করলাম। তো আপনারা বাড়িতে চিকেন বানালে তো গরম জলটা না দিয়ে ঠান্ডা জলটাই অ্যাড করবেন, দেখবেন তাতেও কিন্তু সেদ্ধ হয় আর খেতেও কিন্তু ভালোই লাগে। তো একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আপনারা। চাপা দিয়ে দিলাম একটা ঢাকনা। তো আমি 8 থেকে 9 মিনিট পর্যন্ত আমি চাপা দিয়ে রাখবো, তারপর খুলে দেখব কতটা কি চিকেনটা সেদ্ধটা হয়েছে। আর গ্যাসের ফ্লেমটাও আমি হাই থেকে লো করে দিলাম। এবারে আমি ঢাকনাটা খুলে নেব। 8 থেকে 9 মিনিট হয়ে গেছে, আমি এবারে ঢাকনাটা খুলে নিলাম। চিকেনটা কতটা কি সেদ্ধটা হয়েছে এবারে আমি দেখব। চিকেন সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা হাই থেকে লো থেকে হাইয়ে দিয়ে দিলাম। ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। গ্যাসটা অফ করে দিলাম।
চিকেন কষা হয়ে গেছে, তো আমি একটা জায়গার মধ্যে ঢালছি না, কড়ার মধ্যেই আমি রেখে দেবো। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। মিনা কিচেন হোম রেসিপিতে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।